আমরা প্রতিনিয়ত পাঁচবার মঙ্গল শোভাযাত্রা করি। প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা আবার মঙ্গল শোভাযাত্রা করি কখন? এর জবাব হলো, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানে কিন্তু মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, তারপরে বলে কিন্তু হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাস সালাহ শব্দের অর্থ কি? যে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। তারপরে যখন বলে হাইয়া আলাল ফালাহ, অর্থ কি? আসো তোমরা কল্যাণের দিকে, আসো তোমরা মঙ্গলের দিকে। তাহলে মুয়াজ্জিন কিন্তু প্রতিনিয়ত পাঁচবার আমাদেরকে মঙ্গলের দিকে ডাকতেছে, আর আমরা সেই মঙ্গল কামনা করার জন্য প্রতিনিয়ত পাঁচবার ঘর থেকে মঙ্গল শোভাযাত্রা করে থাকি। চিল্লায় কোন কথা ঠিক কিনা? তাহলে তোমরা করো বছরে একবার, আর আমরা প্রতিনিয়ত করি পাঁচবার। তোমরা মঙ্গল কামনা করো হুতুম পেশার কাছে, তোমরা মঙ্গল কামনা করো বানরের কাছে, তোমরা মঙ্গল কামনা করো হনুমানের কাছে, তোমরা মঙ্গল কামনা করো দেবদেবীর কাছে, তোমরা মঙ্গল কামনা করো সাধারণ একটা মুখোশের কাছে, আর আমরা মঙ্গল কামনা করি প্রতিনিয়ত পাঁচবার কার কাছে? জোরে চিল্লায় বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে। প্রতিনিয়ত আমরা পাঁচবার আল্লাহর কাছে মঙ্গল কামনা করে আমরা মঙ্গল শোভাযাত্রা করে থাকি প্রতিনিয়ত কয়বার? পাঁচবার। ওরা করে বছরে কয়বার? একবার। আর আমরা করি প্রতিনিয়ত কয়বার? পাঁচবার। তাহলে ওদের চাইতে আমরা এগিয়ে আছি, ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে মঙ্গল চাই, আর ওরা হনুমানের কাছে মঙ্গল চায়। আমরা আল্লাহর কাছে মঙ্গল কামনা করে, আর ওরা হুতুম পেশার কাছে মঙ্গল কামনা করে। হুতুম পেশা মঙ্গল দিতে পারে? হুতুম পেশা কল্যাণ দিতে পারে আমাদেরকে? কথা বলেন না কেন? কল্যাণ দেওয়া, মঙ্গল করার মালিক একমাত্র যিনি, তিনি কে? আমার আপনার ভালো করতে পারেন কে? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা ঈমানে মুফাসসাল যে সাতটা মৌলিক বিষয়ের উপরে ঈমান আনা প্রত্যেকের উপরে অপরিহার্য, সেখানে বলা হচ্ছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যে আমার তাকদীরের ভালো এবং মন্দ যার হাতে, তিনি কে? আমার মঙ্গলও করতে পারেন আল্লাহ, আমার অমঙ্গলও করতে পারেন আল্লাহ। কোন হুতুম পেশা, কোন দেবদেবী, কোন বানর, কোন হনুমান, পৃথিবীর কোন পশু, পৃথিবীর কোন প্রাণী, পৃথিবীর কোন মাখলুক আমার আপনার মঙ্গল করতে পারে না। আমার আপনার মঙ্গল করতে পারেন যিনি, তিনি কে? তাই তো মঙ্গল কামনা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে মঙ্গল কামনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?